আজকের ভিডিওতে এমন কিছু tips দেখাবো যেই টিপসগুলো প্রতিটা গৃহিণীর সংসার জীবনে দৈনন্দিন কাজে অনেক বেশি হেল্পফুল। তো প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার সুন্দর সুন্দর কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে যান। এদিক দিয়ে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক অনেক সবজি বের করছি। বর্তমানে যেহেতু সবজির অনেক বেশি দাম কম আর অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে, যেগুলা পথে ঘাটে, ভ্যানে, দোকানে সব জায়গায় এখন বর্তমানে সবজি খুবই রিজনেবলে পাওয়া যাচ্ছে। আর এই সুযোগ হাতছাড়া না করে আমার হাজব্যান্ড হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে এসেছিল সস্তা পেয়ে বস্তা ভরে। তো এতগুলো সবজি আমি কি করব, এগুলা তো এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, আমার আর খাওয়া হবে না। মাঝে মাঝে তো আমাদের বাংলাদেশে সবজির এত বেশি দাম বেড়ে যায়, তখন আমাদের হাতের নাগালে চলে যায়, তখন আমরা চাইলেও একটা সবজি কিনে খেতে পারি না। যেমন গাজরটা কিন্তু আনসিজনে প্রচুর দাম থাকে, যেটা কিন্তু চাইলেও আমরা কিনতে পারি না সবাই। আর হচ্ছে কাঁচামরিচ, যেখানে কিনা 600-700 টাকা করে কেজি আমরা সবাই খেয়েছি। আর বর্তমানে কাঁচামরিচের দাম এতটাই আমাদের হাতের নাগালে আছে যেটা কিনা ভাবতে অবাক লাগে। মাত্র 40 টাকা 30 টাকা হলে 1 কেজি কাঁচামরিচ পাওয়া যায়, যেটা কিনা মাঝে মাঝে প্রায় সময় 600 টাকা 700 টাকা 1000 টাকা কেজি হয়ে যায়। তখন তো আমাদের যারা হচ্ছে মরিচ পছন্দ করেন তাদের মাথায় হাত পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। আর ধনে পাতা, এখানে অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছে, ওই যে বললাম না সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি প্রতিটা সবজিকে এভাবে কেটে নেব। এক নাম্বার tips হচ্ছে সবজিগুলাকে আপনারা এভাবে তাজা তাজা অবস্থায় কেটে ফেলবেন। তারপরে হচ্ছে যে এখানে অনেকগুলো পেঁয়াজ কলি এনেছে, যে পেঁয়াজ কলি তিনটা পেঁয়াজ কলি মাত্র 20 টাকা দিয়ে এনেছে। তো এই তিনটা পেঁয়াজ কলিকে আমি একসাথে খেতে পারবো না, কারণ নর্মাল ফ্রিজে রাখলে এগুলো এমনিতে নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। যার যেভাবে পছন্দ সে সেভাবে হচ্ছে সাইজ করে কেটে নেবেন। আর যেই পেঁয়াজ কলির মধ্যে যে একটা রাবার থাকে ওই রাবারটা না খুলে এভাবে হচ্ছে ধরে আপনারা পেঁয়াজ কলিগুলা খুব সুন্দরভাবে কেটে নেবেন। এখন আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে বড় বড় লম্বা সাইজের আপনাদের ভাইয়া দুই রকমের সিম এনেছে। তার কাছে নিশ্চয় ভালো লেগেছে সিমগুলা, যার কারণে এই সিমগুলা দুই রকমের নিয়ে এসেছে। এখানে একটা হচ্ছে লম্বা সিম, আর একটা হচ্ছে আমাদের দেশি সিম সম্ভবত, তো আমি জানি না। তারপরেও হচ্ছে সিমগুলা নিয়ে এসেছে। এখন হচ্ছে আমি সিমগুলাকে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন কাঁচা মরিচ এবং কি ধনে পাতা সবগুলা আমি আমার মতো করে হচ্ছে আমার পছন্দ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর এতগুলা সবজি এখন আমি কি করব, এগুলাকে সম্পূর্ণ হচ্ছে আমি এখন ফ্রোজেন করব। আর নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রতিটা সবজি কত সুন্দর এবং নিখুঁতভাবে কেটে নিয়েছি। মরিচের বোটাগুলোও ফেলে দিয়েছি। এদিক দিয়ে অনেকগুলো টমেটো আর অনেকগুলো ক্ষীরা এবং কি গাজর এনেছিল। তো আপাতত আমি গাজর এবং টমেটো ফ্রোজেন করব না, এগুলো আমার খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি সবজিগুলোকে ফ্রোজেন করব। তো সমস্ত সবজি আমি একদম কেটে সুন্দর করে নিয়েছি। শুধুমাত্র আমি পেঁয়াজ আর পেঁয়াজ কলি আর হচ্ছে ধনে পাতাগুলোকে ধুয়ে নেব, যেহেতু এগুলা একদম আইস অবস্থায় রান্না করা যাবে। তো এগুলাকে হচ্ছে আমি এখন ধুয়ে নেব।
যেহেতু পেঁয়াজ কলিগুলোকে একদম সরাসরি রেখে দিলে আবার কিন্তু ধোয়ার ঝামেলা থাকবে, তো যেহেতু ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে নামিয়ে আইস অবস্থা যেন আমি তরকারিতে ব্যবহার করতে পারি, যার কারণে হচ্ছে আমি ধুয়ে রাখবো। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজগুলিগুলোকে ভালো করে ধুয়ে এখন হচ্ছে পানি ঝরাতে দেব। আর পানি ঝরতে ঝরতে আমি হাতের অন্যান্য কাজগুলো করে নেব। পেঁয়াজকলি কিন্তু আমার ভীষণ পছন্দের একটা সবজি, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এদিক দিয়ে আমার হচ্ছে পেঁয়াজকলি থেকে পানি ঝরা হয়ে গেছে, এখন হচ্ছে সমস্ত সবজিগুলোকে আমি ফ্রোজেন করে নেব। তো আপনারা চাইলে যাদের ফ্রিজে জায়গা কম থাকে তারা জিপ লক ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। তো আমার হচ্ছে অনেক অনেক বক্স আছে, যার কারণে আমি বক্সগুলো ব্যবহার করে থাকি। তো সাথে কিন্তু একটা বোম্বে মরিচও এনেছে, আর মরিচগুলো কিন্তু আমি না ধুয়ে রেখে দেব। মরিচ কিন্তু আমি ডিপে রাখবো না, মরিচ হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখবো। তো যার কারণে হচ্ছে আমি মরিচ না ধুয়ে এভাবে রেখে দিয়েছি। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ধনে পাতাগুলোকে এখন কেটে নেব আমার পছন্দ মতো। যেহেতু কাঁচামরিচের অনেক দাম থাকে, আপনারা চাইলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর হচ্ছে জিপলক ব্যাগে রেখে দিতে পারেন বা এরকম একটা এয়ারটাইট বক্সে করেও রেখে দিতে পারেন। আমার কিন্তু সবগুলা বক্স হচ্ছে এয়ারটাইট, যার কারণে হচ্ছে আমি এই বক্সগুলোকে বেছে বেছে নিয়েছি। আর আমার অনেক অনেক বক্স আছে যেগুলা কিন্তু আমি তরকারি বা যেই কোনো সবজি রাখার জন্য ব্যবহার করে থাকি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি সমস্ত সবজিগুলোকে কেটে এভাবে হচ্ছে বক্সে বক্সে ভরে নিয়েছি। আর সিমগুলোকে কিন্তু আমি ধুইনি, কারণ হচ্ছে আমি সিম ডিপে রাখবো না, সিম রাখবো আমি নর্মাল ফ্রিজে, যার কারণে আমার ওই সবজিগুলো ধোয়া হয়নি। আমি শুধু পেঁয়াজ কলি আর হচ্ছে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম যখন দামে কম পাবেন যেই কোনো জিনিস যেটা ফ্রোজেন করা যাবে ওরকম হচ্ছে আপনারা ফ্রোজেন করে নেবেন। এতে করে যখন আপনার দাম বেড়ে যাবে তখনও খেতে পারবেন বা 2-4টা দিন পরে হলেও আপনি নামিয়ে খেতে পারবেন যদি অনেক বেশি সবজি হয়ে যায়। তো যাই হোক, এখন আপনাদেরকে আরও একটি tips দেখাই। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি হাতের অনেক অনেক কাজ করে নিচ্ছি। যেহেতু আমার দুটা বাচ্চাকে নিয়ে আমার বাচ্চারা দুইজন দুই জায়গায় দুইজনকে সময় দিতে হয়, এ কারণে হচ্ছে আমি চিন্তা করেছি একদিন কাজ করে 7 দিন হচ্ছে আমার আর কোনো কাজ করা লাগবে না। 7 দিন কেন, আমার মনে হয় সম্ভবত আরও 15 দিনও আমার কাটাকুটির কাজ করা লাগবে না। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ক্লিন করে নিয়ে পরিষ্কার করে এখানে হচ্ছে হলুদ, লবণ আর হচ্ছে মরিচ মাখিয়ে রেখে দিয়েছি। এরকম একটা ডালার মধ্যে আপনারা চাইলে এভাবে হচ্ছে মেলে ডিপ ফ্রিজে রাখতে পারেন। আর এভাবে প্রতিটি জিনিস যদি আপনি হচ্ছে কেটে বেছে পরিষ্কার করে রেখে দেন তাহলে অনায়াসে আপনার 15 দিন আর এ ধরনের কাজে হাত দিতে হবে না, আপনি অন্যান্য কাজগুলো করে নিতে পারবেন এবং কি বাচ্চাদেরকে ভালো একটা টাইম দিতে পারবেন। তো আমি এভাবে রাখার রিজন হচ্ছে ডালার মধ্যে রাখলে সরাসরি এগুলো আইস হয়ে যাবে, আর আইস হয়ে গেলে আমি হচ্ছে এগুলাকে বের করে একটা বক্সে বক্সে ভরে রাখবো।
তো এভাবে ভরে রাখলে আপনার যদি মাঝে মধ্যে আপনার প্রায় সময় এক পিস মাছ খেতে চাইবে, মন চাইবে, তখন আপনি চাইলে এখান থেকে এক পিস মাছ নামিয়ে খেতে পারবেন যখন তখন। তো এখন আমি চলে আসছি পরের দিন সকালবেলা, বা আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টা পরেও হচ্ছে এই মাছগুলোকে বের করে একটা বক্সে রেখে দিতে পারবেন। আর আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমার মাছগুলো কতটা আইস হয়ে গেছে। তো এখন আমি প্রতিটি মাছের পিস উঠিয়ে এভাবে হচ্ছে বক্সে ভরে রাখবো। আমার যখন এক পিস লাগবে তখন আমি এক পিস বের করে হচ্ছে রান্না করতে পারবো, বা হচ্ছে ভর্তা বলেন যেই কোনো আইটেমে ব্যবহার করতে পারবো। তা আমার এখানে 2 বক্স মাছ হয়েছে, আমার অনায়াসে অনেক দিন চলে যাবে। তা আপনারা চাইলে এই টিপসটিও ফলো করতে পারেন। আর আপনাদের কাছে আমার আজকের টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই মাছগুলো যদি একসাথে সম্পূর্ণ বক্সে রাখা হতো তাহলে কিন্তু আপনার অনেক আইস হয়ে যেত এবং কি মাছগুলাকে অনেক আগে নামিয়ে রাখা লাগতো। এখন আপনার মন চাইছে আপনি হচ্ছে এক পিস মাছ বাচ্চাদের জন্য লাগছে, আপনি হচ্ছে এক পিসে হচ্ছে বের করে খেতে পারবেন। আর আমার আজকের প্রতিটি tips অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং কি প্রয়োজনীয়, যেটা কিনা আপনার সংসার জীবনের অনেক বেশি হেল্পফুল হবে। বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু অনেক কমে পাওয়া যাচ্ছে, যার কারণে হচ্ছে আমি চিন্তা করেছি এখন যেহেতু পেঁয়াজগুলো এভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, চারা চলে আসবে, যার কারণে আমি পেঁয়াজগুলাকে বেশ কিছু পেঁয়াজ নিয়ে এভাবে হচ্ছে ছিলে নিয়েছি। চাইলে আপনারা এভাবে ছিলা অবস্থা আস্ত পেঁয়াজগুলোও রেখে দিতে পারেন। আপনাদের যখন একটা লাগবে বা অর্ধেক লাগবে আপনারা চাইলে অনায়াসে অর্ধেক বলেন একটা বলেন নামিয়ে রান্না করতে পারবেন। তো আমি হচ্ছে বেশিরভাগ সময় পেঁয়াজকে কেটে এভাবে হচ্ছে বক্সে ভরে সাথে হচ্ছে কয়েক পিস লেবু দিয়ে রেখে দিই। এতে করে পেঁয়াজের ঝাঁঝও নষ্ট হয় না, প্লাস হচ্ছে পেঁয়াজ একদম অনেকটাই ফ্রেশ থাকে। আর আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এখন এই পেঁয়াজগুলোকে যদি সরাসরি আমি লেবু ছাড়া রেখে দিই তাহলে ফ্রিজে অনেক বেশি দুর্গন্ধ ছড়াবে, যার কারণে আমি প্রতিনিয়ত চেষ্টা করি পেঁয়াজ কাটার পর এভাবে কিছু লেবু স্লাইস করে রেখে দিতে। এতে করে পেঁয়াজেরও অনেক বেশি ঝাঁঝ থাকবে এবং কি আপনার ফ্রিজও থাকবে দুর্গন্ধমুক্ত। আর এভাবে আপনারা বছরের পর বছর, মাসের পর মাস এভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আমার এই টিপসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এদিক দিয়ে এখন হচ্ছে আমি সমস্ত আইটেম এ ফ্রিজে ফ্রোজেন করে নিচ্ছি। এই যে আমি অনায়াসে সমস্ত বক্সে বক্সে মাছ ভরে নিয়েছি, সাথে আমার পেঁয়াজ কলি, ধনে পাতা সব কিছু এভাবে আমি ফ্রোজেন করে রেখে দিই। ব্যাস, আল্লাহর রহমতে আমার এক সপ্তাহ 10 দিন আর কাটাকুটির কাজে হাত দেওয়া লাগবে না। যারা কিনা বাচ্চা নিয়ে সামলাতে পারেন না, প্লাস হচ্ছে যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নেই, তারা আমার এই টিপসগুলো ফলো করতে পারেন। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন।
এখন ওইগুলোকে ফ্রোজেন করে এখন চলে এসেছি আমি রাতের বেলা রুটি বানাতে, পরোটা বানাবো। তো আর এই কাজগুলা আপনারা রাতের বেলা করার চেষ্টা করবেন। দিনে যেহেতু আমাদের অন্যান্য কাজগুলাতে মনোযোগ দিতে হয়, যার কারণে আমি এই এক্সট্রা কাজগুলো রাতের বেলা গুছিয়ে করে থাকি। এতে করে আমার মেজাজও ভালো থাকে আর প্রতিটি সংসারের প্রতিটি কাজ আমি কিন্তু খুব সুন্দর রিল্যাক্স মোডেও করতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমি সমস্ত পরোটা অফ ক্যামেরায় বেলে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পরোটাগুলো কিভাবে রেখে দিচ্ছি। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন, আপু তুমি যে পরোটা রাখো একদম একটার সাথে একটা লেগে যায় কি না? আমার পরোটা একটার সাথে একটা কখনোই লাগে না। অনেকে হচ্ছে তাওয়ার মধ্যে একটুখানি ছেঁকে তারপরে হচ্ছে রেখে দেন। ওইভাবে কেন জানি পরোটা আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি পেপার কিংবা নিউজ পেপার কিংবা এরকম বাচ্চাদের কাগজ একটা একটা করে রেখে দিতে। এই যে ছোট সাইজের যে কাগজগুলো পাওয়া যায় 10 টাকা 20 টাকা দামের, সেই কাগজগুলো এনে এভাবে হচ্ছে আমি পরোটা একটার উপর রেখে আরেকটা কাগজ দিয়ে দিই। আর এভাবে আপনি পরোটা রাখলে একটা পরোটা একটার সাথে গায়ে লাগবে না। এরকম পরোটা আপনারা চাইলে ডিপ ফ্রিজে মাসের পর মাস ব্যবহার সংরক্ষণ করে খেতে পারবেন, এতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর নিশ্চয় আমি আপনারা দেখে বুঝতে পারছেন আমি হচ্ছে একটা কাগজ দিয়ে আরেকটা পরোটা দিয়েছি, ওই পরোটার উপরে আবারও আরেকটা কাগজ দিয়ে এভাবে হচ্ছে আমি সমস্ত পরোটা রেডি করে নিয়েছি। আর এই যে আমার সমস্ত পরোটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এগুলাকে আমি বক্সে ভরে রেখে দেওয়ার পালা। তো আমার যেহেতু কোনো রুটি বা পরোটার বক্স নেই, এই বক্সটাকে হচ্ছে আমি রুটি এবং পরোটা রাখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ব্যাস, আপনারা চাইলে এগুলাকে নর্মালও রেখে খেতে পারেন, প্লাস হচ্ছে চাইলে আপনারা ডিপেও ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এতে করে আপনাদের যখন যেটা লাগবে বা যে কয়টা লাগবে সেই কয়টা বের করে হচ্ছে আপনারা অনায়াসে খেতে পারবেন বা ভাজতে পারবেন। এই দিকগুলোকে আমি আর হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করব না, যেহেতু আমি খেয়ে ফেলবো, আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি।
পরোটা।
আপনারা চাইলে ডিপে রেখেও খেতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।